Hello students, welcome to Infinity Maths Academy. This is your Rehan Sir. তোমাদের সবাইকে ইনফিনিটি ম্যাথস একাডেমিতে স্বাগত জানাই। আমি তোমাদের Rehan Sir. আজ আমি আরেকবার WBJEE Mathematics and ডিটারমিনেন্টের পিওয়াইকিউ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের হবে লেকচার নাম্বার থ্রি। এর আগে অলরেডি এই সিরিজে দুখানা লেকচার আপলোড হয়ে গিয়েছে। তোমরা যদি এখনও না দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা ভিজিট করো, প্লেলিস্ট সেকশানে যাও, সেখান থেকে ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্টের প্লেলিস্টটা ওপেন করে ভিডিওসগুলো দেখো। এবং আজকের যে লেকচারটা, যে প্রশ্নটা নিয়েছি এটা খুবই ইন্টারেস্টিং। সো এই লেকচারটা তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো। সো প্রশ্নটা পড়ে নেওয়া যাক। কোশ্চেনটা হচ্ছে, if A and B are square matrices of the same order then A B equal to null matrix implies. এটা কিন্তু জিরো নয়, A B equal to null matrix মানে এ বি প্রোডাক্টটা একটা নাল ম্যাট্রিক্স হয়েছে, একটা জিরো ম্যাট্রিক্স হয়েছে। সেটাকে ইংলিশ অ্যালফাবেট ক্যাপিটাল ও দিয়ে ডিনোট করা হয়, কিন্তু এটা দেখতে তোমাদের জিরোর মতো মনে হচ্ছে। ইমপ্লাইজ অপশানগুলো দেখে নাও, both A and B are non singular, A is non singular and B is singular, A is singular and B is non singular, either A equal to null matrix or B equal to null matrix, or both A and B are singular matrices. এই পার্টিকুলার প্রশ্নটা WBJEE দু হাজার সাতে এসেছে, এক নম্বরে ছিল সিঙ্গেল কারেক্ট, এবং আজকের হচ্ছে এটা লেকচার নাম্বার থ্রি। সবার আগে দেখো একটু অপশানগুলো একটু অ্যানালাইজ করা যাক। কারণটা হচ্ছে এই পুরো প্রশ্নটা যেটা, সেটা পুরোটাই একটা প্যারাগ্রাফ কোশ্চেন, মানে এটা memory based conceptual question. So যদি থিওরি এবং ম্যাট্রিক্স আর ডিটারমিনেন্টের যদি ফর্মুলা কনসেপ্টসগুলো যদি খুব ভালো করে না জানা থাকে তাহলে এই প্রব এই পার্টিকুলার প্রশ্নটা অ্যাটেম্প্ট করাটা হয়তো ডিফিকাল্ট হবে। কারণ হচ্ছে এখানে কোনো ক্যালকুলেশন সেই রকম নেই, কিন্তু আন্ডারস্ট্যান্ডিংটা এখানে অনেকটাই দরকার। সো চলো আগে একটু অ্যানালাইজ করা যাক। প্রথমত বলেছে যে এ আর বি হচ্ছে square matrices of the same order, square matrix plus same order. তাহলে আমরা বলতে পারি product A B R product B A দুটো প্রোডাক্টই ডিফাইন। কেন ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন সবসময় কিন্তু কম্প্যাটেবল হয় না। যখন ফার্স্ট ম্যাট্রিক্সের কলাম সংখ্যা সেকেন্ড ম্যাট্রিক্সের রো সংখ্যার সাথে সেম হয় তখনই কিন্তু ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনটা পসিবল হয়। ধরে নাও প্রথম ম্যাট্রিক্সের অর্ডার হচ্ছে তোমার এম বাই পি আর সেকেন্ড ম্যাট্রিক্সের অর্ডার হচ্ছে P by N. So first ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর সেকেন্ড ম্যাট্রিক্সের তুমি দেখো রো সংখ্যা সেম হয়েছে, তাহলে এই ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনটা কম্প্যাটিবল হবে, এই ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনটা পসিবল হবে এবং রেজাল্টেন্ট যে ম্যাট্রিক্সটা ফাইনালি যে ম্যাট্রিক্সটা পাবো তার অর্ডার হয়ে যাবে এম বাই এন।
যেহেতু এটা সেম অর্ডার বলেছে এন বাই এন, আমি অর্ডারটা ধরে নিতে পারি, তাহলে দুটো ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন। সো কোনো স্কোয়ার ম্যাট্রিক্সের অর্ডার যদি সেম হয় তাহলে ওই দুটো ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনটা কম্প্যাটিবল হবে এবং এ বি আর বি এ দুটোই ডিফাইন্ড হবে। হ্যাঁ, এটা হতে পারে যে এরা সেম নাও হতে পারে, because আমরা জানি যে ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনটা কমিউট করে না, মানে A B may not be equal to B A, but দুটো ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন is defined, সেটাই এখানে বলা হয়েছে। সো এই ইনফরমেশনটা ইম্পর্টেন্ট যে of the same order square matrix বলেছে, ঠিক আছে। তারপরে এবার অপশানগুলো মিলিয়ে নেওয়া যাক। Both A and B are non singular. So কোন ম্যাট্রিক্সকে নন সিঙ্গুলার বলা হয় আর কোন ম্যাট্রিক্সকে সিঙ্গুলার ম্যাট্রিক্স বলা হয়, তাহলে সেটা আমাদের জানতে হবে। যে কোনো স্কোয়ার ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট এক্সিস্ট করে। সো ধরে নিচ্ছি যে আমার ম্যাট্রিক্সটা এ ম্যাট্রিক্স ছিল, যেহেতু এটা স্কোয়ার ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট থাকবে, এক্সিস্ট করবে। এবার সেই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টের ভ্যালুটা আইদার জিরো হবে or not equal to zero হবে। যদি সেই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টটা জিরো হয় তাহলে ওই ম্যাট্রিক্সকে বলবো সিঙ্গুলার ম্যাট্রিক্স। তাহলে যে কোনো N by N square matrix তার ডিটারমিনেন্ট যদি জিরো হয় তাহলে সিঙ্গুলার ম্যাট্রিক্স, আর ডিটারমিনেন্ট যদি not equal to zero হয়, যদি ডিটারমিনেন্ট নন জিরো হয় তাহলে নন সিঙ্গুলার বলবো, নন সিঙ্গুলার। তাহলে এখান থেকে কোনো এ আর বি ম্যাট্রিক্সকে কখন সিঙ্গুলার কখন নন সিঙ্গুলার বলবো? এ ম্যাট্রিক্স সিঙ্গুলার হবে যদি ডিটারমিনেন্ট জিরো হয়, এ ম্যাট্রিক্স নন সিঙ্গুলার হবে যদি ডিটারমিনেন্ট নন জিরো হয়। চলো এই আন্ডারস্ট্যান্ডিংটা বোঝা গেছে। এরপরে তাহলে সিঙ্গুলার আর নন সিঙ্গুলার এখানে রয়েছে। এবার অপশান বি আর সিটা দেখো, অপশান বি আর সিটা তোমরা দেখো, অপশান বি আর সিটা দেখো যে বলছে A is singular non singular and B is singular, আর সিতে বলছে A is singular and B is non singular. তাহলে অপশান বি আর অপশান সিকে আলাদাভাবে চেক করা দরকার নেই, কারণটা হচ্ছে এটা ডুয়াল নেচার শো করছে, মানে হয় এরা দুজনে একসাথে কারেক্ট হবে অথবা দুজনে একসাথে ফলস হবে, মানে এটা দুজনে একসাথে ট্রু হবে অথবা এরা দুজনে একসাথে ফলস হবে। যেহেতু এটা সিঙ্গেল কারেক্ট ছিল তাই জন্য এই দুটো অপশান হতে পারে না। কারণটা হচ্ছে যদি দুটো একসাথে ট্রু হয়ে যায় তাহলে এটা মাল্টি কারেক্ট কোশ্চেনে চলে যাবে। যেহেতু এটা সিঙ্গেল কারেক্ট তাই জন্য এই দুটো অপশান হবে না, কারণটা বোঝা গেছে। তাহলে এখান থেকে তুমি পিওর অবজারভেশনে দুটো অপশানকে ডিসকার্ড করতে পারলে। যেহেতু বলছে A is non singular and B is singular, আবার বলছে A is singular and B is non singular, so without loss of any generality আমি তো এ আর বিটাকে সোয়াপ করতে পারি না। তাহলে এখানে দেখো অপশান সিটা কি, এখানে এ বিটা সোয়াপ হয়ে গেছে না, এটাকে হয়ে গেছে বি আর বিটা হয়ে গেছে এ। সো ওই জন্যে এই দুটো অপশান হতে পারে না। তাও আমরা এর প্রপার সলিউশনটা দেখব, এটা আমাদের অবজারভেশন ছিল। আর লাস্টের অপশান কি বলছে, either A equal to zero or B equal to zero or both A and B are singular matrices. Option A আর ডিটা দেখো, Option A R ডিটা almost same, শুধু এখানে এক্সট্রা কি অ্যাড হয়েছে, এটা যদি নাল ম্যাট্রিক্স হয়ে যায় তাহলে প্রোডাক্ট এ বিটা নাল হবে, অর বিটা যদি নাল ম্যাট্রিক্স হয়ে যায় তাহলে প্রোডাক্টটা নাল হবে, অর যদি দুজনেই নন সিঙ্গুলার হয়ে যায় আর সিঙ্গুলার হয়ে যায় তাহলে প্রোডাক্টটা নাল হবে। তাহলে অপশান এ আর ডি এর মধ্যে যে কোনো একটা পসিবিলিটি রয়েছে। আর এই পার্টিকুলার প্রশ্নেতে যেহেতু কিছু বলে দেয়নি, যে বলেছে A B square matrices of the same order বলেছে, এবার একটা স্কোয়ার ম্যাট্রিক্সও নাল ম্যাট্রিক্সও হতে পারে, মানে ধরে নাও থ্রি বাই থ্রি অর্ডারের নাল ম্যাট্রিক্স, মানে সবকটা এন্ট্রি জিরো, সেটাও তো একটা পসিবিলিটি রয়েছে। যেহেতু এখানে সেটা বলে দেয়নি, তাহলে এই স্কোয়ার ম্যাট্রিক্সের মধ্যে নাল কেসটাও ইনকর্পোরেট আমাদের করতে হবে। তাহলে সেই লজিক অনুযায়ী অপশান ডিটাই হবে কারেক্ট অপশান, এটাও ডিসকার্ড করতে হবে। সো এটা ছিল আমাদের পুরোটা কোশ্চেনটা দেখে একটা অ্যানালাইজ করা, মানে কোশ্চেন আর অপশানগুলো দেখে মানে বোঝা যে এটা কোন অপশানটা কারেক্ট হতে পারে, এবং এটা পিওরলি মেমোরি বেসড কোশ্চেন, এর জন্য ক্যালকুলেশন দরকার পড়ে না, যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে কোশ্চেনটা দেখেই কারেক্ট অপশান টিক করা যাবে। চলো তাহলে আমরা অপশান ডিটা বলছি, let's see. এবার এর প্রপার সলিউশনটা দেখে নেওয়া যাক। সো সলিউশনের আন্ডারে আমি আগেই কি কি গিভেন ছিল, A and B are square matrices of the same order and A B not equal to zero. এইবার আমি এখান থেকে লিখছি দেখো, আচ্ছা A B product A B হচ্ছে নাল ম্যাট্রিক্স, এটা গিভেন ছিল। So product A B null matrix, এটা this does not imply A equal to null matrix or B equal to null matrix. দুটো ম্যাট্রিক্সের প্রোডাক্টটা যদি নাল ম্যাট্রিক্স হয় তাহলে either A null or B null or both null, এটা ইমপ্লাই করে না। দুজনেই যদি non equal not not equal to zero হয় তাও প্রোডাক্টটা কিন্তু নাল হতে পারে। কিন্তু এটা যদি রিয়েল নাম্বার হতো x into y equal to zero, তাহলে কিন্তু এটা ইমপ্লাই করতো either x equal to zero or y equal to zero or both x y equal to zero. এটা কিন্তু রিয়েল নাম্বারের ক্ষেত্রে হোল্ড করে। কিন্তু এরই কাউন্টার পার্ট যেটা ম্যাট্রিক্সে, যে দুটো ম্যাট্রিক্সের প্রোডাক্টটা যদি নাল ম্যাট্রিক্স হয়, মানে এখানে এটা এই এক্সটা রিয়েল নাম্বারটাকে ভাবো ম্যাট্রিক্স এ, আর ওয়াই রিয়েল নাম্বারটাকে ভাবো ম্যাট্রিক্স বি, আর রিয়েল নাম্বার জিরোটাকে ভাবো নাল ম্যাট্রিক্স ও। তাহলে দুটো ম্যাট্রিক্সের প্রোডাক্টটা নাল ম্যাট্রিক্স হয়েছে, কিন্তু এটা ইমপ্লাই করবে না যে এটা হয় এটা নাল ম্যাট্রিক্স নয় বিটা নাল ম্যাট্রিক্স নয় দুজনেই নাল, এটা ম্যাট্রিক্সে ইমপ্লাই করবে না। কিন্তু রিয়েল নাম্বারে কী হবে, যদি দুটো রিয়েল নাম্বারের প্রোডাক্ট হয় তাহলে হয় প্রথম নাম্বারটা জিরো অথবা সেকেন্ডটা অথবা দুজনেই। কিন্তু ম্যাট্রিক্সে কী হয়, এরা দুজনে নাল হলে নাল তো হবেই, তাছাড়াও এও নাল ম্যাট্রিক্স নয় বিও নাল ম্যাট্রিক্স নয়, তা সত্ত্বেও এদের প্রোডাক্টটা নাল হয়েছে। চলো একটা এক্সাম্পলের মাধ্যমে এটাকে তোমাদের বোঝাই। সো এই লেকচারটা একটু বড় হতে পারে, তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো। So A B equal to null হলে this does not imply, এই সাইনটাকে তোমরা রিড আউট করবে does not imply. So product ম্যাট্রিক্সের product A B equals to null matrix does not imply A equals to null or B equals to null matrix. But if, আমি এখানে লিখে দিচ্ছি, But if A equal to null or B equal to null, then product A B will be null. But এটা বলছি, এটা ইমপ্লাই করবে না যে এ নাল হবে অথবা বি নাল হবে, কিন্তু যদি এটা নাল হয়ে যায় অথবা বিটা নাল হয় তাহলে প্রোডাক্টটা নাল ম্যাট্রিক্স হবে। বোঝা গেছে এই পর্যন্ত? এরপরে এইবার আমি দেখাচ্ছি ফর এক্সাম্পল, এবার একটা এক্সাম্পল নিচ্ছি। তাহলে এখানে কি বললাম, যদি এটা নাল হয় অথবা বিটা নাল হয় দেন প্রোডাক্টটা নাল হবে, কিন্তু যদি প্রোডাক্টটা নাল হয় তাহলে এটা কিন্তু ইমপ্লাই করবে না যে এটা নাল অথবা বিটা নাল। সো এর একটা এক্সাম্পল নেওয়া যাক। ধরুন আমি একটা ম্যাট্রিক্স এ ক্যালকুলেশনের সুবিধার জন্য আমি টু বাই টু একটা সিম্পল ম্যাট্রিক্স নিচ্ছি, এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই যে আমি যে এক্সাম্পলটা নিচ্ছি সেটাই নিতে হবে। সো এটা ধরুন ওয়ান জিরো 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 নিলাম, which is not equal to null matrix. Null matrix কী হয়? প্রত্যেক কটা এন্ট্রি জিরো হয়। যেহেতু আমি টু বাই টু ম্যাট্রিক্স নিয়েছি, তাহলে যদি এটা নাল হতে হয় তাহলে প্রত্যেক কটা এন্ট্রিকে জিরো হতে হবে, কিন্তু দেখো আমি এখানে ওয়ান নিয়েছি, তাহলে নিশ্চয়ই এটা নাল ম্যাট্রিক্স নয়, ইকুয়াল টু নাল। আর বিটা আমি নিয়ে নিচ্ছি জিরো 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 ওয়ান, এটাও দেখো নাল ম্যাট্রিক্স নয়। সো এগেন তাহলে দেখো এও নাল ম্যাট্রিক্স নয় আর বিটাও নাল ম্যাট্রিক্স নয়, কিন্তু এদের প্রোডাক্টটা দেখো আমি নাল দেখিয়ে দেবো। এ বি তাহলে কি হয়ে যাবে ওয়ান জিরো জিরো, আর একটা নিয়ে নিচ্ছি জিরো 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 ওয়ান। এবার ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনটা কিভাবে পারফর্ম করতে, matrix multiplication is nothing but simply row by column multiplication, এটা মুখস্থ করে নাও। ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন হচ্ছে row by column, row by column. So প্রথম ম্যাট্রিক্সের রো, সেকেন্ড ম্যাট্রিক্সের column. So first row first column. So one into zero zero plus zero into zero zero, so zero, one into zero zero plus zero into one zero, zero into zero zero plus zero into zero zero, zero into zero zero plus zero into one zero. So দেখো এটা কি হয়ে গেল, একটা নাল ম্যাট্রিক্স হয়ে গেল না? তাহলে এটাও নাল নয় বিটাও নাল নয়, কিন্তু এদের প্রোডাক্টটা নাল হয়েছে। সো এটাই ইমপ্লাই করছে যে প্রোডাক্ট যদি নাল হয় সেটা ইমপ্লাই করবে না যে এটাও নাল ম্যাট্রিক্স আর বিটাও নাল ম্যাট্রিক্স, বাট কনভার্সলি যদি দুটোর মধ্যে যে কোনো একটা নাল হয় তাহলে প্রোডাক্টটা নাল হবে। আচ্ছা, এটা তো হয়ে গেল, মানে কি একটা পসিবিলিটি রয়েছে আইদার এটা নাল হতে পারে অথবা বিটা নাল হতে পারে। এবার অপশানটা দেখে নেওয়া যাক যে এখানে দেখো either A null or B null or, এখানে দেখো অর আছে, or both A and B are singular matrices. তাহলে আমি আর এখানে কি আছে, both A and B are non singular matrices. তাহলে দুটোর মধ্যে যে কোনো একজন ট্রু হবে, হয় এটা ট্রু হবে নয় এটা ট্রু হবে, কারণ এই জায়গাটা বলছে দুজনেই সিঙ্গুলার আর এখানে বলছে দুজনেই নন সিঙ্গুলার। তো চলো আমি একটা কাজ করি, ধরে নিচ্ছি, এটাকে আমি নেক্সট স্লাইডে দেখাচ্ছি। আমি ধরে নিচ্ছি let let A and B B both B both non singular. তাই আমি দুটো ম্যাট্রিক্সকে ধরে নিচ্ছি যে এটা নন সিঙ্গুলার, মানে এটাও নন সিঙ্গুলার, বিটাও নন সিঙ্গুলার। তাহলে ম্যাট্রিক্স যদি নন সিঙ্গুলার হয় তাহলে এখান থেকে বলতে পারি then determinant of A is not equal to zero, determinant of B is not equal to zero. একটা ম্যাট্রিক্স কখন নন সিঙ্গুলার হয়? যখন তাদের ডিটারমিনেন্টটা নন জিরো হয়। তাহলে নন সিঙ্গুলার ম্যাট্রিক্স যদি হয় তাহলে তাদের ডিটারমিনেন্টটাও জিরো হবে না। আর অ্যান্ড যদি ডিটারমিনেন্ট জিরো না হয় একটা ম্যাট্রিক্সে, তাহলে বলতে পারি সেই ম্যাট্রিক্সের ইনভার্স এক্সিস্ট করবে। তাহলে আমি লিখছি and A inverse comma B inverse exist. বলো, যদি আমি এটা ধরে নিই যে A B both non singular, তাহলে এখান থেকে কি কনক্লুশন ড্র করব? যে এটার ডিটারমিনেন্টটা জিরো নয়, বিটার ডিটারমিনেন্টটা জিরো নয়, এ ইনভার্স আর বি ইনভার্স এক্সিস্ট করবে। চলো এবারে দেখো এখান থেকে আমি একটা কন্ট্রাডিকশানে অ্যারাইভ করব। Now A A equal to আমি লিখতে পারি, এ ইকুয়াল টু আমি লিখতে পারি এ I, A I, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নয়, এ হচ্ছে গিভেন ম্যাট্রিক্স আর আইটা হচ্ছে এন বাই এন অর্ডারের আইডেন্টিটি ম্যাট্রিক্স, মানে এ ম্যাট্রিক্সের অর্ডার যা হবে আই ম্যাট্রিক্সের অর্ডার তাই হবে। এ যদি টু বাই টু হয় তাহলে এটাও টু বাই টু আইডেন্টিটি, এটা যদি থ্রি বাই থ্রি হয় তাহলে এটাও থ্রি বাই থ্রি আইডেন্টিটি। আর এটা আমি লিখতে পারি কারণ যে কোনো ম্যাট্রিক্সের সাথে আমি যদি আইডেন্টিটি ম্যাট্রিক্স মাল্টিপ্লাই করি সেই ম্যাট্রিক্সটা চেঞ্জ হয় না, সেই ম্যাট্রিক্সটা অ্যাজ it is থেকে যায়। এবং আইডেন্টিটি মাল্টিপ্লাই যেটা করলাম সেটা আমি যে কোনো দিক থেকে করতে পারি। আমি দেখো এই ম্যাট্রিক্সের রাইটে মাল্টিপ্লাই করেছি, সেটা লেফটেও করা যায়। চলো এই পর্যন্ত বোঝানো গেছে। এরপরে আমি এই আইটাকে লিখছি বি ইন্টু বি ইনভার্স, কেন কোনো ম্যাট্রিক্সের সাথে যদি আমি সেই ম্যাট্রিক্সের যদি আমি ইনভার্সটা মাল্টিপ্লাই করি তাহলে আমি আইডেন্টিটি পেয়ে যাব। আর যেহেতু এ আর বি ম্যাট্রিক্সের অর্ডার সেম, তাহলে কিন্তু আই এর যা অর্ডার বি এরও সেম অর্ডার, তাহলে এটা সেম অর্ডার থেকে এটা এটারও সেম অর্ডার। ধরে নাও যে এ ম্যাট্রিক্সের অর্ডার ছিল থ্রি বাই থ্রি, তাহলে আইডেন্টিটিও হবে থ্রি বাই থ্রি, আর বি ম্যাট্রিক্সটাও থ্রি বাই থ্রি হবে, কেন কোশ্চেন পেপারে বলেছিল এ বিটা সেম অর্ডারে, তাহলে বিটাও থ্রি বাই থ্রি, বি ইনভার্সও থ্রি বাই থ্রি, এদের প্রোডাক্টটা আইডেন্টিটি হবে সেটাও থ্রি বাই থ্রি, এবং থ্রি বাই থ্রির সাথে আবার যদি থ্রি বাই থ্রি মাল্টিপ্লাই করি তাহলে এই ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশানগুলো কম্প্যাটিবল, তাহলে আমি আইটাকে বি ইন্টু বি ইনভার্স লিখতে পারি। এরপরে এটা আমি লিখতে পারি A B into B inverse, কারণ ম্যাট্রিক্স মাল্টিপ্লিকে ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেশানে অ্যাসোসিয়েটিভ ল হোল্ড করে, মানে হচ্ছে আমি এই দুটো ম্যাট্রিক্সকে আগে মাল্টিপ্লাই করি, সেই রেজাল্টেন্ট রেজাল্টেন্ট ম্যাট্রিক্স দিয়ে আমি এটাকে মাল্টিপ্লাই করি, যা আনসার পাবো, আমি আগে এই দুটোকে মাল্টিপ্লাই করি পরে এটাকে করি, সেম আনসার পাবো।
মানে যেরকম রিয়েল নাম্বারে মাল্টিপ্লিকেশানে যদি আমি টু ইন্টু থ্রি আগে করি আর পরে ফোর করলাম, আর নইলে আগে করলাম থ্রি ইন্টু ফোর পরে টু করলাম, দেখো দুটোই আনসার সেম দেবে। এটাকে বলা হয় associate associative law of multiplication. তাহলে এখানে বলবো ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশানে অ্যাসোসিয়েটিভ ল হোল্ড করে, ঠিক আছে? এগুলো খুব বেসিক জিনিস। এইবারে দেখো এইখান থেকে আমি এটাকে লিখতে পারি zero into B inverse since A B equal to null. এটা গিভেন ছিল কোশ্চেন পেপারে, কোশ্চেন পেপারে এটা বলে দিয়েছিল যে প্রোডাক্ট এবিটা নাল হবে। এই যে প্রোডাক্ট এবিটাই নাল হবে, দেখো এই যে কোশ্চেন পেপারে বলেছিল if A and B are square matrices of the same order then এই যে A B equal to null matrix implies, তাহলে এটা কোশ্চেন পেপারেই বলে দিয়েছে, ঠিক আছে? সো এখান থেকে দেখো তাহলে আর কোনো নাল ম্যাট্রিক্সের সাথে যদি একটা অন্য যে কোনো ম্যাট্রিক্সে যদি আমি মাল্টিপ্লাই করি, এটাও কি সেম অর্ডারে নাল ম্যাট্রিক্স। এটা যদি থ্রি বাই থ্রি হয় তাহলে এটাও থ্রি বাই থ্রি হবে। তাহলে কোনো নাল ম্যাট্রিক্সের সাথে যদি যে কোনো ম্যাট্রিক্সে, সেটা নাল হতে পারে অথবা নন নাল হতে পারে, আলটিমেটলি নাল ম্যাট্রিক্স পাবো। তাহলে এখান থেকে কি ইমপ্লাই করবে? A equal to null matrix. কিন্তু কি হলো, এটা করার পরে দেখো একটা কন্ট্রাডিকশান চলে এলো, একটা দেখো কন্ট্রাডিক্টরি সিচুয়েশান ক্রিয়েট হয়ে গেলো। কী করে? এই যে কি বললাম, let A and B be both non singular. তাহলে এখান থেকে আমি বলতে পারি এটা আ কন্ট্রাডিকশান, আ কন্ট্রাডিকশান। দেখো এটা একটা কন্ট্রাডিকশান হলো, মানে কি একে অপরের বিরোধিতা করছে। আমি এখানে বলেছিলাম যে এ আর বিটা হচ্ছে নন সিঙ্গুলার, তাহলে কি হবে, এ ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টটা জিরো হবে না, কিন্তু এটা কি হয়ে গেছে, নাল ম্যাট্রিক্স হয়ে গেছে। আর যদি নাল ম্যাট্রিক্স হয়ে যায় তাহলে নাল ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টটা জিরো হয়ে যাবে, আর যদি ডিটারমিনেন্টটা জিরো হয়ে যায় তাহলে এ ইনভার্স এক্সিস্ট করবে না। কিন্তু আমি ক্লেম কি করেছিলাম, আমার দাবি ছিল যে এ আর বিটা নন সিঙ্গুলার হবে, তার জন্যে আমার এই কন্ট্রাডিকশনটা ক্রিয়েট হয়ে আছে, এই সিচুয়েশান আমি অ্যারাইজ করেছি। তাহলে এখান থেকে বলতে পারি আমি যে ক্লেমটা করেছিলাম যে এ আর বিটা দুজনেই নন সিঙ্গুলার, সেই ক্লেমটা আমার ভুল ছিল, সেই দাবিটা আমার ভুল ছিল, তাই জন্য আমি এই কন্ট্রাডিকশানে পৌঁছে গেছি। এইবার চলো বি এর জন্য দেখে নেওয়া যাক। এগেন আমি লিখছি এগেন, এইটা একটু তাড়াতাড়ি করবো, again B equal to I B লিখতে পারি। এটা আবার ইন্টেলিজেন্স ব্যুরো, মানে তার শর্ট ফর্ম দেখে মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স, এটা হচ্ছে বি হচ্ছে সেম অর্ডারে। এবার এই আইটাকে আমি লিখতে পারি এ ইনভার্স এ বি। আচ্ছা তুমি ইনভার্সে A inverse A equal to A inverse equal to I. এখানে আমার অ্যারেঞ্জমেন্টটা আমি এইভাবে রেখেছিলাম বি ইন্টু বি ইনভার্স, যাতে এ বিটা তৈরি করতে পারি, কারণ A B null matrix question পেপারে গিভেন ছিল। আর এই জায়গাটা আমি এ এ ইনভার্স লিখিনি, আমি এ ইনভার্স এ লিখেছি, যাতে আমি পরে অ্যাসোসিয়েটিভ ল অ্যাপ্লাই করে এ বিটাকে একসাথে রাখতে পারি, because A into A inverse equal to A inverse into A equal to I. এরপরে A inverse as it is, এটাকে লিখে দিলাম এ বি।
ম্যাট্রিক্সের অ্যাসোসিয়েটিভ ল। আর এ বিটা কি কোশ্চেন পেপারে দেওয়া ছিল কি নাল ম্যাট্রিক্স। আর যে কোনো নাল ম্যাট্রিক্সের সাথে যদি আমি যে কোনো ম্যাট্রিক্সকে মাল্টিপ্লাই করি নাল ম্যাট্রিক্সের সাথে, তাহলে আলটিমেটলি রেজাল্টেন্ট ম্যাট্রিক্স কি পাবো? নাল ম্যাট্রিক্স পাবো। সিন্স সিন্স এ বি যে প্রোডাক্টটা ছিল সেটা আমাদের দেওয়া ছিল, গিভেন ছিল, গিভেন। হোপফুলি এই পর্যন্ত বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে কি হলো, বি ম্যাট্রিক্সটা তো নাল ম্যাট্রিক্স হয়ে গেল। আবার কন্ট্রাডিকশন, বি যদি নাল ম্যাট্রিক্স হয়ে যায় তাহলে বিটা হয়ে যাবে সিঙ্গুলার, আর যদি সিঙ্গুলার হয়ে যায় তাহলে ডিটারমিনেন্টটা হয়ে যাবে জিরো, আর যদি ডিটারমিনেন্টটা জিরো হয়ে যায় তাহলে বি ইনভার্স এক্সিস্ট করবে না। কিন্তু আমি কি বলেছি, ক্লেম কি করেছি, এ আর বি দুজনে নন সিঙ্গুলার, তাই জন্য ডিটারমিনেন্টটা জিরো হবে না, ইনভার্স এক্সিস্ট করবে। আবার লিখছি a contradiction, a contradiction, a contradiction. তাহলে এখান থেকে কি কনক্লুশন ড্র করতে পারি, যে আমাদের যে ক্লেমটা ছিল both A and B are non singular, এটা ভুল। কারণটা কি, দুজনে যদি নন সিঙ্গুলার হয় তাহলে কন্ট্রাডিকশানে অ্যারাইজ করছি। তাহলে এখান থেকে বলতে পারি যে দুজনেই সিঙ্গুলার ছিল। কারণটা হচ্ছে নন সিঙ্গুলার বলার জন্যে এই সমস্যার ক্রিয়েশন মানে ক্রিয়েশনটা হচ্ছে, এই সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। যদি আমি এটা শুরুতেই বলতাম সিঙ্গুলার তাহলে কিন্তু এই প্রবলেমগুলো আমরা ফেস করতাম না। সো এখানে পরের লাইনে বলে দিচ্ছি, therefore A and B are both are both singular matrices matrices. বুঝতে পেরেছো? ওই জন্য এর আগে দেখো যে এক্সাম্পলটা আমি নিয়েছিলাম, এ ইকুয়াল টু কি নিয়েছিলাম ওয়ান জিরো জিরো ওয়ান, আর বিটা কি নিয়ে নিয়েছিলাম জিরো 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 ওয়ান। দেখো এরা দুজনেই হচ্ছে সিঙ্গুলার ম্যাট্রিক্স। তুমি ডিটারমিনেন্ট এ বার করো কত হবে, সরি এটাও জিরো ছিল তখন, ওয়ান জিরো জিরো। দেখো ডিটারমিনেন্টটা কী করে বেরোবে, এটা এই দুটোকে ক্রস মাল্টিপ্লাই করো, মাইনাস এটা করো ডিটারমিনেন্ট জিরো, আর বিটা করো ডিটারমিনেন্ট জিরো, এটাকে ক্রস মাল্টিপ্লাই করো, তাহলে দেখো এদের প্রোডাক্টটা, তাই জন্য এদের প্রোডাক্টটা নাল ম্যাট্রিক্স আসলো। তাহলে দুটো ম্যাট্রিক্সের প্রোডাক্টটা যদি নাল ম্যাট্রিক্স হয় তাহলে হয় এটা নাল হবে অথবা বিটা নাল হবে অথবা দুজনেই সিঙ্গুলার ম্যাট্রিক্স হবে। সিঙ্গুলার ম্যাট্রিক্সটা কি, যাদের ডিটারমিনেন্টটা জিরো। এইবার দেখো যদি আমি এটা নিতাম, যদি লেটস আমি একটা ম্যাট্রিক্স সি নিলাম বা বিটাকেই বলছি, ধরুন আমি সি বিটাকেই বলছি এই ম্যাট্রিক্সটা, ধরুন না ওয়ান জিরো জিরো ওয়ান, মানে কি এটা কি নন সিঙ্গুলার ম্যাট্রিক্স না? এটা কি হলো নন সিঙ্গুলার। কারণটা কি, এখন বি এর ডিটারমিনেন্ট কি হয়ে যাবে, ডিটারমিনেন্ট বিটা কত হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। এইবার তুমি এ ইন্টু বি করে দেখো, তুমি এ ইন্টু বি যদি করো, এ ইন্টু বি যদি করো তুমি দেখবে ফাইনালি এইটাই পাবে one zero zero one, sorry মানে কি দেখো, এটা নাল ম্যাট্রিক্স কিন্তু পেলে না। এ ইন্টু বি করলে তুমি ওয়ান জিরো জিরো ওয়ান পাবে। কারণটা কি? বি তো identity, two by two identity হয়ে গেছে। আইডেন্টিটির সাথে যাকেই প্রোডাক্ট করি না কেন সেই ম্যাট্রিক্সে ফিরে পাবো। তাহলে এখান থেকে কি কনক্লুশন ড্র করতে পারলাম, এটা আমি একটু ইরেজ করে দিচ্ছি। এখান থেকে যে কনক্লুশনটা ড্র করলাম, যদি দুটো ম্যাট্রিক্সের প্রোডাক্টটা যদি নাল ম্যাট্রিক্স হয়, তাহলে সেইখান থেকে আমরা বলবো হয় দুটো ম্যাট্রিক্সের প্রোডাক্টটা যদি নাল হয়, তাহলে এখান থেকে বলবো হয় এটা নাল অথবা বিটা নাল অথবা দুজনেই সিঙ্গুলার ম্যাট্রিক্স। এই যে বললাম দুজনেই সিঙ্গুলার ম্যাট্রিক্স, এটা ইমপ্লাই করছে যে দুজনে ইন্ডিভিজুয়ালি নাল নয়, কিন্তু তাদের প্রোডাক্টটা নাল ম্যাট্রিক্স হয়ে গেছে। ঠিক আছে, চলো এই পর্যন্ত বোঝা গেছে। এরপরে আরেকটা জিনিস, যেটা প্রোডাক্টটা মানে হয় দুজনের নাল হয়েছে, মানে দুজনে সিঙ্গুলার হয়েছে। সো এখানে আর বেশি কিছু বলার নেই, একটু লেকচারটা এক্সটেন্ড হয়ে গেছে, কিন্তু হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। So both A and B are non singular, তাহলে either A null or B null or both A and B are singular matrices. তাহলে এ বি প্রোডাক্টটা যদি নাল হয় তাহলে সব সময় হয় এটা নাল, নয় বিটা নাল, নয় both A and B are singular matrices. তাহলে কারেক্ট অপশানটা ডি, এ বি সি হবে না। তাহলে এটাকে তোমরা অ্যাজ এ একটা থিওরেম বা ফর্মুলা হিসেবে মনে রাখো, যদি দুটো ম্যাট্রিক্সের প্রোডাক্টটা নাল হয় তাহলে হয় ফার্স্ট ম্যাট্রিক্সটা নাল, নইলে সেকেন্ড ম্যাট্রিক্সটা নাল, নইলে দুজনেই সিঙ্গুলার ম্যাট্রিক্স। আর সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলা হয়? যে ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টটা জিরো হয়। আর সিঙ্গুলার ম্যাট্রিক্সের ইনভার্সটা এক্সিস্ট করে না, নন সিঙ্গুলার ম্যাট্রিক্সের ইনভার্স এক্সিস্ট করে। তাহলে কোশ্চেনটা আমি আরেকবার পড়ে দিচ্ছি। If A and B are square matrices of the same order, then A B equal to null matrix implies either A equal to null or B equal to null or both A and B are singular matrices. So I hope এই লেকচারটা, এই প্রশ্নটা, এই কনসেপ্টটা তোমরা পুরোটা বুঝতে পেরেছো এবং তোমাদের কনসেপ্ট বা নলেজটা এখন পুরোটা ক্রিস্টাল ক্লিয়ার। আমি আমার এন্ড থেকে পুরোটা আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো স্কোপ অফ ইমপ্রুভমেন্ট থাকে অথবা যদি আমার পড়ানোর স্টাইল কেমন তোমাদের লাগছে, আমি যেভাবে বোঝাচ্ছি সেগুলো তোমরা বুঝতে পারছো কি না, তোমরা কীভাবে এটাকে নিচ্ছ, সো তোমাদের ফিডব্যাকসগুলো আমাকে অবশ্যই পজিটিভলি দিও। নেক্সট ভিডিওস অনওয়ার্ডস এগুলোকে আমি ইনকর্পোরেট করার চেষ্টা করবো। আর ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য, এখনও অবধি চ্যানেলটাই থাকার জন্য তোমাদের সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। Thank you all. তোমাদের সাথে নেক্সট ভিডিওসে দেখাবে আর একটা নতুন কোশ্চেন নিয়ে, নতুন ভিডিওস নিয়ে। So till then stay tuned, stay safe, stay happy, keep learning, keep growing, keep smiling. Joy Hind, Vande Mataram.